দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে মশলা আমের আচার আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দশ মিনিটে এই আচারটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন, না কোনো রোদে দেওয়ার ঝামেলা হবে আর নাহি আমগুলো কোনো শুকানোর ঝামেলা আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে ফেলছি। যাদের মনে হয় যে আম রোদে দেওয়া অনেকই ঝামেলা, তাদের জন্যই আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা দেখবেন স্টেপগুলো ফলো করে, তাহলে আপনাদের একদমই পারফেক্ট তৈরি হবে। এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম, তিনটে আম, কিন্তু বড় সাইজের আম এগুলো ক্যামেরাতে এরকম ছোট দেখাচ্ছে, প্রায় তিনটে আমি এক কেজির কাছাকাছি আছে। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পৌঁছে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চলুন আমগুলো কেটে নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন আমগুলো কিন্তু এখানে কাটা হয়ে গেছে, ছোট ছোট এইভাবে টুকরো করে নিয়েছি। আমগুলোতে কোনো রকম কিন্তু নুন হলুদ মাখাবো না, সরাসরি চলে যাব এর মশলা তৈরি করার প্রসেসে। মশলা তৈরি করার জন্য একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কতগুলো শুকনো লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কাটা ভাজতে একটু দেরি হয়, তাই সবার প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু এইভাবেই নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কাটা যখন দেখবেন ভাজা ভাজা হয়ে এসেছে, তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কিন্তু এক চামচ পরিমাণে জিরে। জিরেটা দিয়ে একটুখানি আমাদের নাড়াচাড়া করে ফেলতে হবে। আর জিরেটা দিয়ে নাড়াচাড়া করার পরেই এর মধ্যে আপনাদেরকে দিয়ে ফেলতে হবে মৌরি। তো এখানে আমি এক চামচ জিরে নিয়েছি আর মৌরি ব্যবহার করেছি চার চামচ। তো চার চামচ মৌরি নিয়েছি, তার সাথে কিন্তু চার চামচ সর্ষে নিয়েছি। শুধুমাত্র কালো সর্ষেটাই ব্যবহার করছি, আমার কাছে হলুদ সর্ষেটা অ্যাভেলেবেল ছিল না। আপনারা চাইলে দুই চামচ হলুদ সর্ষে, দুই চামচ কালো সর্ষে ব্যবহার করতে পারেন। এক চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুবই ভালো করে আমাদের এইভাবেই ভাজা ভাজা করতে হবে। তো যখন দেখবেন এটা লো ফ্লেমে করবেন, তাহলে মশলাটা খুব পুড়ে যাবে না, কিন্তু খুব সুন্দর কালার আর খুব সুন্দর সুগন্ধ হবে। তো প্রায় এক মিনিট মতো এটা ভাজা হয়ে গেলেই আমাদের কিন্তু এটা নাবিয়ে ফেলতে হবে। নাবিয়ে এটাকে একটা মিক্সিং জারে বা শিলে যেটাই পারবেন আপনারা পিষে নেবেন। আর তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে তিনশো গ্রামের কাছাকাছি সর্ষের তেল। তেলটা একটু বেশি এই কারণেই যে আমের আচার থাকলে কিন্তু মুড়ি দিয়ে তেল খেতে খুবই সবার পছন্দ হয়। তেল খেতে খেতে কিন্তু আচারের অর্ধেক তেল শেষ হয়ে যায়, তাই তেলটা একটু বেশি ব্যবহার করবেন। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর এক চামচ হিং। দিয়ে সরাসরি কিন্তু আমগুলোকে আমাদের এই তেলের মধ্যে ঢেলে দিতে হবে। আমগুলো ঢেলে দেওয়ার পরে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে আমাদের এক মিনিট হাই ফ্লেমে ভাজা করে ফেলতে হবে। তো হাই ফ্লেমে এক মিনিট আমগুলোকে ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুই বড় চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দুই বড় চামচ পরিমাণে নুন।
দিয়ে আমগুলোকে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন। এরকম নতুন নতুন রেসিপির জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সেই জন্যে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবেন। আর যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো দেখুন, আমগুলোকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এবার আমাদের ভাজতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো ভাজলেই দেখবেন আমগুলোর কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম আমগুলো দেখবেন আটি থেকে একটু ছেড়ে ছেড়ে আসছে আমগুলো, তখনই বুঝবেন যে পারফেক্ট ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজতে হবে না। যখন এরকম হবে তখন আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে আরও দুই চামচ পরিমাণে নুন। যেহেতু আমটা অনেকটাই টক, তাই একটু নুনের পরিমাণটা এখানে বেশি ব্যবহার করতে হবে। তো দুই চামচ নুন দিয়ে আরও একটুখানি আমি কিন্তু ভাজা ভাজা করে নেব। সুন্দর করে ভাজা ভাজা করা হয়ে গেলে তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। এইভাবে যদি কোনো দিন আচার না তৈরি করে থাকেন, অবশ্যই একবার এইভাবে আচারটা তৈরি করে দেখবেন। দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি বড় তিন চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। দিয়ে এইটাকে ঠিক এইভাবে আমাদেরকে নাড়াচাড়া করে ফেলতে হবে দিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই অফ করে দিতে হবে। তেলটা যা গরম আছে তার মধ্যেই কিন্তু এগুলো ভাজা ভাজা হয়ে যাবে। তার সাথে মশলাটা যেটা আচারের আমি মিক্সিতে পিষে পেস্ট করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দেবো। দেখুন, প্রথমে আমি এতটা মিশালাম, তারপরে আমি কিন্তু বাকিটাও পুরোপুরি মিশিয়ে দেবো যতটা আছে পুরোটাই। তো এইটা মশলা আমের আচার, তাই আমি এটা একটু বেশি করে মশলা ব্যবহার করেছি, কেন কি মশলাটা খেতে খুবই ভালো লাগে, তাই অবশ্যই আপনারা এরকম করে তৈরি করতে পারেন। এর আগে আমার চ্যানেলে একটা আমের আচার দিয়েছি বন্ধুরা, আপনারা অনেক পছন্দ করেছেন, তাই আমি আপনাদের জন্য আরও একটা নতুন পদ্ধতিতে আমের আচার নিয়ে চলে এলাম। তো এইভাবেই কিন্তু আচার আপনারা তৈরি করে রাখবেন আর বছরভর এগুলোকে সংরক্ষণ করতে পারবেন। শুধুমাত্র একটা টিপস আপনারা ফলো রাখলে সেটা আমি এই ভিডিওতেই বলে দেব। তো প্রায় এক ঘন্টা পর আমের আচারটা একদমই ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ওপর দিকে তেল হয়ে এসেছে, আর দোকান থেকে কিন্তু কিছু কম নয় এই আমের আচারটা। তো এবার আমাদেরকে এটাকে সরাসরি বয়ামের মধ্যে ভরে ফেলতে হবে। যে কোনো এয়ারটাইট আমে কাঁচের বয়ামের মধ্যে আপনাদের ভরে রাখতে হবে। তো এখানে আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, বয়ামটা যেন ভিতর থেকে একদমই শুকনো থাকে সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবার এক এক করে আমের আচারগুলোকে সব আমাদের এই বয়ামের মধ্যে ঢেলে দিতে হবে।
তো পুরোপুরি বয়ামের মধ্যে আমের আচারগুলো সব ঢালা হয়ে যাবে। প্রথমে আমি সব আচারগুলোকে ভরে নিচ্ছি, তারপরে সেই টিপসটা বলে দেবো যেটা আপনারা আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। যদি আপনারা চান তাহলে কিন্তু আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে এক চামচ ভিনিগার এতে মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা প্রিজারভেটিভের কাজ করে, এটা অনেক দিন পর্যন্ত আচারকে সংরক্ষণ করতে সাহায্য করে। বা যখন আমের আচারটা এরকম বয়ামে ভরা হয়ে যাবে ওপর দিক থেকে তেলটা দিয়ে দেবেন, যেন সব সময় ওপর দিক থেকে তেলে ঢাকা থাকে। এইটা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে কিন্তু আচার দীর্ঘদিন ধরে ভালো থাকে। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এইভাবে ভিডিও দেখবেন।